আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ড্রাগন গাছের ভিডিও। এটি ফলের দিকে ধরেন ক্যামেরাটা, দেখেন আমার গাছের ড্রাগন পেকে গেছে। এটা একেবারেই কেমিক্যাল মুক্ত, কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, কোনো সার ইউজ করা হয় না, শুধু গাছের গোড়ায় একটু পানি দেওয়া হয়। আর এই গাছের ফলটা খুবই মিষ্টি, সুস্বাদু। বাজার থেকে যেই ড্রাগন আমরা কিনে খাই ওই ড্রাগন মিষ্টি হয় না, কম মিষ্টি হয়। এটা প্রচুর মিষ্টি, ভিতরে একদম রক্তের মতো। তো আমি আজকে ড্রাগন হারভেস্ট করতেছি, আপনারা সাথেই থাকেন। আমাদের কাছে ওই কাঁচিটা নাই যেটা দিয়ে কাটে, ওটা নাই, ওটা খুঁজে পাইতেছি না বিদায় হাত দিয়ে ছিঁড়ব, আপনারা দেখতে থাকেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এইভাবে মুড়াইয়া তারপরে ছিঁড়তে হইব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। একটা এদিকে ঘুরে ধরেন, আমি এই পাশে যাই নাই। এই একটা, বিসমিল্লাহ বিসমিল্লাহ, দুইটা। এবার নিয়ে দুইবার এই গাছের ফল ছিললাম, আরও দুইবার খাইছি, এবার নিয়ে তিনবার, আবার যে ফুল চারবার। এক সিজনে আপনার একসাথে ফুল আসে না, আগে পরে আসে চারটা পাঁচটা সাতটা করে। এটা আমি গাছটা লাগাইছিলাম চার বছর যাবৎ, এক বছর পরেই ফল ধরা শুরু হয়েছে। আমি এরকম একটা ডাল কিনে লাগাইছিলাম একশো টাকা দিয়ে। এখন মাশাআল্লাহ দিলে এই গাছে থেকে আমি অনেক চারা করছি, আরও অন্তত পঞ্চাশটা চারা হবে। তো এই যে আর একটা আছে, বিসমিল্লাহ। তো প্রিয় ভাইরা, আপনাদের যাদের ড্রাগন খাওয়ার ইচ্ছা আছে আর বাচ্চারা এই ড্রাগন অনেক পছন্দ করে, আপনারা যারা ঢাকা শহরে বিল্ডিংয়ে বাসাবাড়ি নিয়ে থাকেন তারা এরকম একটা বালতিতে এরকম একটা চারা লাগাইয়া বারান্দায় রেখে দিবেন। আপনারা প্রতি বছর এখান থেকে পাঁচ সাতটা দশটা ফল পাবেন, বাচ্চারা খাইয়া শান্তি পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।